কিছু কিছু মানুষ তো এমনও আছে, বৃদ্ধ মা বাবাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেয় আর বলে বয়স হয়েছে তো বাসায় থাকলে ঝামেলা করে। আল্লাহর কসম, আজ বড় কষ্ট লাগে ভাই। বর্তমান সমাজে দেখি অনেক মানুষ পাঞ্জাবি পরা, লম্বা টুপি মাথায় দেওয়া, মুখে লম্বা দাড়ি, হজ করে এসেছে, ইসলামের কথা জানে, ইসলামের কথা বোঝে, মসজিদের প্রথম কাতারে দাঁড়ায়, কিন্তু তাদের ঘরের ভিতরে বৃদ্ধ মা একা বসে থাকেন, বৃদ্ধ বাবা ওষুধ খেতে ভুলে যান, কিন্তু এই নামাজি ছেলেটির সময় হয় না মা বাবার পাশে বসে পাঁচ মিনিট কথা বলার। স্ত্রী কিছু বললেই মা বাবার উপর এমন রাগ ঝাড়ে যেন মনে হয় সব সমস্যার কারণ ওরাই। কিছু কিছু মানুষ তো এমনও আছে, বৃদ্ধ মা বাবাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেয় আর বলে বয়স হয়েছে তো বাসায় থাকলে ঝামেলা করে। আল্লাহর কসম ভাই, সারাদিন নামাজ পড়েও কোনো লাভ হবে না, বছরে দশবার হজ করেও কোনো লাভ হবে না, যদি বৃদ্ধ বয়সে তোমার মা বাবা ক্ষুধার যন্ত্রণায় চোখের পানি ফেলে আর তুমি তোমার স্ত্রী সন্তান নিয়ে যদি ব্যস্ত থাকো, দুনিয়াবি কাজে লিপ্ত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত জান্নাত তো তোমার মায়ের পায়ের নিচে। সারা জীবন বৎসরে দশ বার হজ করেও, সারা জীবন নামাজ পড়েও কোনো লাভ হবে না ভাই। কাবা ঘর ঘুরে কান্না করেও কোনো লাভ হবে না যদি তোমার ঘরে তোমার মা কান্না করে। আজ থেকে শুধু নামাজি হয়েন না, আজ থেকে শুধু নামাজি হয়েন না, মার খাদেমঘর হন, মার খেদমত করেন, মার খেদমত করেন ভাই, মার খেদমত করেন।